হ্যালো এভরিওয়ান, সালামুন আলাইকুম। আবারও এলাম আর একটা ভিডিও নিয়ে। আসলে কয়েকদিন ধরে খেয়াল করলাম যে ফেসবুকে প্রচুর মানুষ monetization পেয়ে যাচ্ছে, কিন্তু মানে আরেকটা জিনিস অবাক লাগলো যে মানুষ আবার সেখানে কমেন্টও করছে যে ভাই কীভাবে পেলেন monetization, আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে সাপোর্ট করেন। কিন্তু একটা জিনিস অবাক লাগলো যে এত কন্টেন্ট ক্রিয়েটার, তারা কি এইটা ভেবে দেখছে না যে এই যে monetization পেয়েছে, এই স্ক্রিনশট দিয়ে, আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি এক মিনিট, এই যে স্ক্রিনশট দিয়ে তারা বলছে যে আমার monetization হয়ে গেছে, আমার ডলার আসছে এবং আমার প্রোফাইলের রিচ বেশি, আমার রিচ প্রোফাইল দিয়ে যদি আমি আপনাদেরকে ফলো করি তাহলে আপনাদের রিচ বাড়বে, তাই আপনারাও আমাকে ফলো করেন। এই কথাগুলো যারা বলছে তাদের প্রোফাইলে বা তাদের যে কন্টেন্টগুলো, এগুলো কি আপনারা ভিজিট করে দেখেছেন যে আসলেই মানে তারা সত্যি সত্যি এই monetization পেয়েছে কিনা? তাদের যে ভিডিওগুলো, আমি প্রত্যেকটা এভরি সিঙ্গেল প্রোফাইল আমি যতগুলো মানুষকে দেখেছি পোস্ট করতে, প্রত্যেকের প্রোফাইল ভিজিট করলাম। ফার্স্ট অফ অল তারা কেউই monetization পায়নি, তাদের monetization শো করেনি, প্রত্যেকটা হচ্ছে ফেক পিকচার, কালেক্টেড পিকচার, এবং সেম পিকচারও দুই তিনজনকে দেখেছি আলাদা আলাদা গ্রুপে পোস্ট করতে। ফার্স্ট অফ অল যারা এই ফলো এক্সচেঞ্জ করে তাদের কিন্তু monetization হওয়ার পসিবিলিটি বলতে গেলে একেবারেই নেই। কারণ ফেসবুকের যে অ্যালগরিদম, যেই রোবট বা বট যেটা দিয়ে ফেসবুক এই জিনিসগুলো মনিটর করে, এই সিস্টেমের মধ্যে স্পষ্ট করে এই কমান্ডগুলো দেওয়া আছে যে তারা ক্লিয়ারভাবে বুঝে ফেলে যে কারা ফলো এক্সচেঞ্জ করছে, কারা কোথায় কমেন্টে কখন কি বলছে, কি চাচ্ছে, এই প্রত্যেকটা জিনিসই তারা মনিটর করে এবং এদেরকে তারা monetization দেয় না। তাই কেউ যদি চায়ও তাদেরকে যে আপনারা ফলো করবেন, আপনি কিন্তু নিজের ক্ষতি করবেন। আপনার কন্টেন্ট যখন মানুষের দেখার মতো হবে, প্রত্যেকটা কন্টেন্টেরই আলাদা দর্শক থাকে, কেউ কমেডি দেখে, কেউ মুভি রিলেটেড কিছু দেখে, কেউ ইনফরমেটিভ দেখে, বা আমি এই যে আপনাদেরকে টেকনোলজি নিয়ে কিছু বলছি বা শেখানোর জন্য কিছু বলছি, এই ধরনের টিউটোরিয়াল দেখে। তো প্রত্যেকের আলাদা আলাদা চাহিদা আছে। কেউ খাবারের ভিডিও দেখে, কেউ জামা কাপড়ের ভিডিও দেখে, তো সব কিছুরই দর্শক আছে। আপনি প্রথমে সিলেক্ট করেন আপনি কিসের উপরে ভিডিও বানাবেন, সেই অনুযায়ী আপনি যদি কন্টেন্ট বানান, আপনার কন্টেন্ট মানুষ দেখবে, আজ না হোক কাল দেখতে থাকবে। যদি রেগুলার আপ মানে আপলোড করতে থাকেন দেখতেই থাকবে। আমি নিজেও প্রথম দিকে ওইরকমভাবে চিন্তা করতাম যে আসলে কি আমারটা দেখবে কি দেখবে না, কিন্তু ওইটা নিয়ে যদি আপনি মাথা ঘামাতে থাকেন তাহলে আপনি কন্টেন্ট বানাতে পারবেন না। তো এরপর আমি চিন্তা বন্ধ করে দিলাম যে মানে আমার কাজ তো আমার করে যেতে হবে, তাই না? কে কি ভাবলো, কে কি চিন্তা করলো, এটা চিন্তা করে তো আমি বসে থাকলে হবে না। আমি যদি সত্যিই কন্টেন্ট বানাতে চাই তাহলে আমার কন্টেন্ট বানাতে হবে। আর সবথেকে বড় কথা এই যে আপনারা মনে করেন যে অনেক রিচ পাওয়া যায় অন্যের ভিডিও বা অন্য অন্য জায়গা থেকে ভিডিও কালেক্ট হলে, হ্যাঁ কালেক্ট করা যাবে, ওইটা ইউজ করতে হবে। আপনার নিজের ফেস দিয়ে তার পাশাপাশি আপনি ওইটা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যদি ওইটা ব্যবহার করেন বা কোনো ধরনের ফেসবুকের মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু monetization আসবে না। তো মেইন কথা যেটা বলতে চাচ্ছি, বেশি বড় ভিডিও বানিয়ে ফেলছি, যাই হোক মেইন কথা এই যে আমি এই যে আপনাদেরকে স্ক্রিনশটে দেখাচ্ছি, আপনারা দেখেন যে প্রথম স্ক্রিনশটটাতেও দেখবেন আপনারা যে কত ডলার। এই স্ক্রিনশটটা, এটাতে আপনার প্রায় চার পাঁচজনকে দেখেছি এই সেম স্ক্রিনশট আলাদা আলাদা গ্রুপে দিতে। আচ্ছা, এবার দেখেন দ্বিতীয় স্ক্রিনশট। এই স্ক্রিনশটেও আপনারা একইভাবে দেখছেন, হয়তো প্রথমটার মতো তো ডলার নেই, বাট এখানেও দেখাচ্ছে যে তার monetization হয়ে গেছে। এর প্রোফাইলও আমি চেক করে দেখেছি এবং এই এই ছবিও আরও অনেকে ব্যবহার করছে। এই যে ধরো এই যে ছবিগুলো, এই ধরনের ছবি ব্যবহার করলে অনেকে মনে করে, মানে আমরা যারা অনেক ডেসপারেট, তো এই monetization ব্যাপারে যখন মানুষ ডেসপারেট হয়ে যায় তখন এই ডলারের ছবি দেখলেই মনের মধ্যে কেমন করে, ইচ্ছা করে যাই যে দেখে আসি, বা এ বলছে যেহেতু হয়তো রিচ আসতে পারে। ওর প্রোফাইলের মাধ্যমে কোনো কিছু করলে আপনার প্রোফাইলে রিচ আসবে এমন কোনো ব্যাপার না। আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, ও যদি আপনার প্রোফাইলে মনে মানে ধরে নিলাম যে ও আপনার প্রোফাইলে লাইক দিল বা আপনার কোনো কিছু রিচ বাড়ানোর চেষ্টা করলো, কিন্তু এতে তো আপনার কোনো লাভ হবে না। কারণ আপনার কন্টেন্টটা যদি দেখার মতো না হয় তাহলে তো এমনিই মানুষ দেখবে না। আর যদি দেখার মতো হয় তাহলে কারো হেল্প দরকার হবে না, এমনিই মানুষ দেখবে, আজ হোক কাল হোক দেখবে, এবং ওই যখনই দেখবে তখনই দেখবেন হুট করে রিচ বেড়ে যাবে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিয়ে রেখেছি, রিচ আসে না, রিচ আসে না। তো চিন্তা করছিলাম যে আমার মনে হয় আর রিচ আসবেই না। তো এই চিন্তা করে আমি তারপর আমি মানে স্টপ করিনি, আমি ছোট ছোট ভিডিও বা শর্টস কন্টিনিউ করে গেছি। হঠাৎ করে যখন দুই তিনটা শর্টস হঠাৎ করে কীভাবে যেন হিট হয়ে গেছে, রিচ আসা শুরু করছে। যখনই ওই শর্টসগুলোতে রিচ আসা শুরু করছে, ওই লোকগুলো কী করছে, আমার চ্যানেল একবার হলেও দেখছে। দেখার পর ওদের কাছে অটোমেটিকলি ওরা যেই যেই বিষয়ে ইন্টারেস্টেড তার মধ্যে কোনো সাবজেক্টে যদি আমার কোনো ভিডিও থেকে থাকে, অটোমেটিক ওদের কাছে তার সাজেশন চলে গেছে। এইভাবেই রিচ বাড়ে। কারো লাইক ফলো এগুলো করে বা শেয়ার করে এক্সচেঞ্জ করে, যে আমি আপনাকে দিচ্ছি আপনি আমাকে দেন, এগুলো করে আসলে রিচ বাড়ে না। আমি বলছি এই কারণে, এই ধরনের ছোটোখাটো ভুলের প্ররোচনায় আমি আগেও পড়েছি, আমি আমার শিক্ষা থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই বিষয়ে মানে কেন রিচ বাড়ে না, কীভাবে রিচ বাড়ে, প্রোফাইল কীভাবে মানে ফ্রেশ রাখতে হয়, এই বিষয়ে আমার যথেষ্ট শিক্ষা হয়ে গেছে এবং আমি আস্তে আস্তে আমার যতগুলো প্রোফাইল আছে সবগুলো আস্তে আস্তে ক্লিন করছি, আরও ক্লিন করব। তো আপনাদের যদি এই বিষয়ে বিস্তারিত জানার কোনো দরকার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে আরও বিস্তারিত আলাদা আলাদাভাবে ভিডিও বানাবো, যে কোন জিনিসগুলো করা যাবে না তা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, কোন জিনিসগুলো করলে প্রোফাইলটা ভালো থাকবে তা নিয়ে একটা ভিডিও বানাবো। আর রিচ মানে শুধুমাত্র শর্টস দিয়ে না, আরও অনেক কিছু মানে বেশ ইম্পর্টেন্ট এবং এই টেকনিকগুলো খুব কম মানুষই বের করতে পারে। আমি অনেক কষ্ট করে মানে আমার মানে প্রচুর প্রচুর স্ট্রাগল করে এই সিক্রেটসগুলো বের করতে হয়েছে। তো ওই জিনিসগুলোও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা নিজের চ্যানেল রিসার্চ করেই নিজের চ্যানেলের রিচ বাড়াতে পারবেন। এই বিষয়গুলো আমি আলাদা ভিডিওতে বলবো। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকে কিংবা জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের যে বিষয়টা ছিল যে এই যে ফেক যে স্ক্রিনশট দিয়ে যেই জিনিসগুলো করা হচ্ছে এগুলোর হাত থেকে যেন আপনারা বাঁচতে পারেন, তাই আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়েন, মানুষের উপকার যেন হয় সেজন্য শেয়ার করে দিয়েন। আর প্রথমবার যদি এসে থাকেন ইউটিউবে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে হলে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।